সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হল বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে নির্বিশেষে সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামাত ইসলামের নেতৃবৃন্দকে বেছে নিবেন এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন এর এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হল আদার ইস্যু হিসেবে এই জন্য আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি আমরা আশা করি আগামী কালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন এটা আমরা প্রত্যাশা করি জামায়াতের ইলেকশন কমিশন এটা ডিসপোজ করে এই অন্য ইস্যু বলতে আমরা বুঝাচ্ছি এটি হল প্রতীক সংক্রান্ত ইস্যু আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন একই সাথে অন্য ইস্যু হিসেবে দাড়ি পাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবেন না আমরা প্রত্যাশা করি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় চূড়ান্ত কে কবে কখন প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো বিচারিক কোনো সিদ্ধান্ত নয় এই জন্য আমরা প্রত্যাশা করি ইলেকশন কমিশন রায়ের কপি পাওয়ার পরে এই দুটো বিষয়ের সিদ্ধান্ত নিবেন এবং আমাদের প্রত্যাশা কার্যকর হোক এটাই আমরা গভীরভাবে বিশ্বাস করি যে মূল পিটিশনের বাইরে আরেকটি পিটিশন যে অ্যালাউ করেছেন এটা ওইটার সঙ্গে কানেক্টেড ওটা আজকের কোনো বড় ইস্যু নয় সেই জন্য এটা এখানে উল্লেখ করা না করার মধ্যে কোনো পার্থক্য নাই না এটা জামাত ইসলামের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হবে সময় মতো আপাতত এখানে কেউ অ্যাড্রেস করছেন না আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধারণ করে এখানে কষ্ট করে সময় দেওয়ার জন্য এক যুগেরও সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হল বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন হয়েছিল। এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামাত ইসলামের নেতৃবৃন্দকে বেছে নেবেন এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন এর এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হলো আদার ইস্যু হিসেবে এই জন্য আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি আমরা আশা করি আগামী কালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন এটা আমরা প্রত্যাশা করি যেন ইলেকশন কমিশন এটা ডিসপোজ করে এই অন্য ইস্যু বলতে আমরা বুঝাচ্ছি এটি হল প্রতীক সংক্রান্ত ইস্যু আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন একই সাথে অন্য ইস্যু হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবেন না আমরা প্রত্যাশা করি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় চূড়ান্ত কে কবে কখন প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো বিচারিক কোনো সিদ্ধান্ত নয় এই জন্য আমরা প্রত্যাশা করি ইলেকশন কমিশন রায়ের কপি পাওয়ার পরে এই দুটো বিষয়ের সিদ্ধান্ত নিবেন এবং আমাদের প্রত্যাশা কার্যকর হোক এটাই আমরা গভীরভাবে বিশ্বাস করি যে মূল পিটিশনের বাইরে আরেকটি পিটিশন যে অ্যালাউ করেছেন এটা ওইটার সঙ্গে কানেক্টেড ওটা আজকের কোনো বড় ইস্যু নয় সেই জন্য এটা এখানে উল্লেখ করা না করার মধ্যে কোনো পার্থক্য নাই না এটা জামাত ইসলামের পক্ষ থেকে বিবৃতি দেয়া হবে সময় মতো আপাতত এখানে কেউ অ্যাড্রেস করছেন না আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধারণ করে এখানে কষ্ট করে সময় দেওয়ার জন্য আইনি লড়াইয়ের সফল অবসান হল বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে বেছে নিবেন এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন নিষ্পত্তি করেন এর এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হলো আদার ইস্যু হিসেবে এই জন্য আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি আমরা আশা করি আগামী কালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করবো বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন এটা আমরা প্রত্যাশা করি বিভাগ জামায়াতের রেজিস্ট্রেশন এবং ইলেকশন কমিশন এটা ডিসপোজ করে এই অন্য ইস্যু বলতে আমরা বোঝাচ্ছি এটি হল প্রতীক সংক্রান্ত ইস্যু আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন একই সাথে অন্য ইস্যু হিসেবে দাড়ি পাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবেন না আমরা প্রত্যাশা করি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় চূড়ান্ত কে কবে কখন প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো বিচারিক কোনো সিদ্ধান্ত নয় এই জন্য আমরা প্রত্যাশা করি ইলেকশন কমিশন রায়ের কপি পাওয়ার পরে এই দুটো বিষয়ের সিদ্ধান্ত নিবেন এবং আমাদের প্রত্যাশা কার্যকর হোক এটাই আমরা গভীরভাবে বিশ্বাস করি যে মূল পিটিশনের বাইরে আরেকটি পিটিশন যে অ্যালাউ করেছেন এটা ওইটার সঙ্গে কানেক্টেড ওটা আজকের কোনো বড় ইস্যু নয় সেই জন্য এটা এখানে উল্লেখ করা না করার মধ্যে কোনো পার্থক্য নাই না এটা জামাত ইসলামের পক্ষ থেকে বিবৃতি দেয়া হবে সময় মতো আপাতত এখানে কেউ অ্যাড্রেস করছেন না আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধারণ করে এখানে কষ্ট করে সময় দেওয়ার জন্য এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হল বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে বেছে নিবেন এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই করেন দ্রুত এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হল আদার ইস্যু হিসেবে এই জন্য আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি আমরা আশা করি আগামী কালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন এটা আমরা প্রত্যাশা করি যে আজকে যে ডাইরেকশন দিয়েছেন আপিল বিভাগ সেই ডাইরেকশনের জামাতের রেজিস্ট্রেশন বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে ইলেকশন কমিশন এই অন্য ইস্যু বলতে আমরা বুঝাচ্ছি এটি হলো প্রতীক সংক্রান্ত ইস্যু আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন একই সাথে অন্য ইস্যু হিসেবে দাঁড়িয়ে নেওয়া হয়েছে এর ব্যাপারটিও নিষ্পত্তি করবেন আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হলো আমরা আশা করি রায়ের পরে সঠিক নির্বাচনের বিচারিক কোন সিদ্ধান্ত নয় এই জন্য আমরা প্রত্যাশা সকলেই অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামায়াত বিন্দুকে বেছে নেবেন এটা আমরা প্রত্যাশা করি এবং আমাদের কার্যকর এটাই আমরা এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের

যে যেন ইলেকশন কমিশন এটা ডিসপোজ করে এই অন্য ইস্যু বলতে আমরা বুঝাচ্ছি এটি হল প্রতীক সংক্রান্ত ইস্যু আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন একই সাথে অন্য ইস্যু হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবে সফল অবসান হলো বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার আমরা প্রত্যাশা করি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় চূড়ান্ত কে কবে কখন প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো বিচারিক কোন সিদ্ধান্ত নয় এই জন্য আমরা প্রত্যাশা করি ইলেকশন কমিশন মাধ্যমে বহুদলীয় গণতান বিষয়ে এবং আমাদের প্রত্যাশা কার্যকর হোক এটাই আমরা গভীরভাবে বিশ্বাস করি আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে বেছে নিবেন এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী